আঙ্কেল।
হ্যাঁ?
আপনার কাছ থেকে একটু আগে 70 টাকা নিয়ে গেলাম না?
হ্যাঁ।
টাকাটা ফেরত দিতে আইছি।
আচ্ছা।
আর আঙ্কেল, এখানে একটা ব্যাগ আমি রাইখা গেছিলাম, ওই ব্যাগটা আপনি পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি ব্যাগ নিয়ে আসছি। এই যে তোমার ব্যাগ।
আচ্ছা আঙ্কেল, এই ব্যাগে কি আছে আপনি জানেন?
হ্যাঁ বাবা, জানি। এর ভিতর কিছু জামা কাপড় আছে আর অনেকগুলো টাকা আছে।
ও, টাকা আছে। আচ্ছা আঙ্কেল, অনেকগুলো টাকা আছে জানি না, আপনি টাকাগুলো নিলেন না কেন?
কেন নেব বাবা? আমি গরিব হতে পারি, আমি কাজ করে খাই, কিন্তু মানুষের টাকার প্রতি আমার কোনো লোভ নাই। আমি আজ ভাগ্য দোষে এই কাজ করে খাই।
ভাগ্য দোষে এই কাজ করে খান মানে? আমি তো কিছুই বুঝতেছি না, একটু বলবেন?
বাবা, আমার অনেক সম্পদ ছিল, আমি সব সম্পদ ছেলেদের নামে লিখে দিয়েছিলাম। এখন ছেলেরা আমারে আর দেখে না। আসছিলাম মেয়ের বাড়ি, মেয়েও আমাকে আর দেখে না, তাই আমার কাজ করে খেতে হয়।
হ্যাঁ আঙ্কেল, আমি জানি আপনার মেয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। আমি ওইখানেই দাঁড়িয়েছিলাম আপনাকে যখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ওই জিনিসটা দেখিয়া আমি আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, আমি যেন আপনার উপকার করতে পারি। তাই আপনাকে পরীক্ষা করার জন্য এই ব্যাগে অনেকগুলো টাকা সহ ব্যাগটা রেখে গেছিলাম। আপনি আপনার সততার পরিচয় দিয়েছেন, তাই আমি আপনার উপকার করতে চাই। এই টাকাটা নেন, আমি আপনার ছেলে হিসাবে আপনাকে টাকাটা দিলাম। আপনি এই টাকাটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে খাবেন, আপনি আর কাজ করবেন না, আপনার আর কাজ করতে হবে না।
আচ্ছা বাবা, তোমার জন্য অনেক দোয়া করি, তুমি আরও অনেক বড় হও।
ঠিক আছে বাবা।